আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। মানে আপনার লক্ষ লক্ষ টাকার গহনা কিন্তু আজকে নিয়ে চলে এসেছি, একদম নতুন এগুলো, তাই না ভাইয়া?
সবগুলো নতুন আসছে আমাদের এখানে।
আমি কিন্তু এখন আছি গোল্ডফিনিটি জুয়েলার্স, আমাদের সাথে সামি ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, গোল্ডফিন থেকে আমি বলছিলাম। মিরপুর দশ নম্বর এফ স্কয়ার শপিং মলে আমাদের এই ভিডিওটা হচ্ছে। এখন আমরা কিছু নতুন ফিঙ্গার রিং সহকারে লকেট সহকারে প্রোডাক্ট নিয়ে এসেছি, একটু দেখাই।
হুম হুম আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে লকেট এবং ফিঙ্গারিং, ফিঙ্গারিং সেম ডিজাইনের।
লকেট এবং ফিঙ্গার রিং সেম। হ্যাঁ, এই দেখেন, এর আগে কিন্তু কোথাও আমরা এটা দেখি নাই যে সেম ডিজাইনের ফিঙ্গার রিং দিতে পারছে।
ছোট ওয়েট মেশিনটা, ওয়েট মেশিনটা।
এটা আপনারা নিতে পারছেন। কত ওয়েট আছে এগুলো?
আচ্ছা, এটা আছে যেমন এক আনা দেড় আনা আছে এটা, আর এটা আছে হচ্ছে তিন আনা।
এক আনা, দেড় আনার মতন আছে, তিন আনা আছে। দেখেন তিন আনায় ফিঙ্গার রিং আপনার হয়ে যাচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের।
এই যে
এটা দেখেন খুব সুন্দর, তিন আনা করে, অনেক সুন্দর সেম ডিজাইনের আপনারা ফিঙ্গার রিং লকেট পাচ্ছেন।
এটাও তিন আনা আছে। বাটারফ্লাই লকেট চলে আসছে সাত আনা চার রত্তি নয় পয়েন্ট।
সাত আনা চার রতি নয় পয়েন্টে বাটারফ্লাই লকেটটা দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই যে হেলিকপ্টার লকেট দেখেন, ফ্লাওয়ার,
আচ্ছা, এটা হচ্ছে আপনার হেলিকপ্টার লকেট, কোথায় গেল?
ফ্লাওয়ারের মধ্যে হেলিকপ্টার লকেট।
এই যে, আচ্ছা ফ্লাওয়ারের মধ্যে আপনার খুবই সুন্দর দেখেন লকেটটা, অনেক বিউটিফুল।
এটা আছে মাছ লকেট, এটা চার,
আচ্ছা, খুব দ্রুত কিন্তু আমাদের হচ্ছে ওই যে কি বলে পহেলা বৈশাখ আসবে, তাই না?
জি
আপনারা এরকম মৎস্য লকেট নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
চার আনা চার রত্তি আছে।
চার আনা চার রতি আছে। প্রাইস জানতে ইনবক্স করতে হবে।
এটা হলো আড়াই আনা আছে, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে অনেকগুলো মিক্স কালেকশন এখানে।
এটা আড়াই আনা আছে, খুব সুন্দর।
এটা আছে চার আনা, একটা একটা বড় তিন লেয়ার একটা লকেট আছে আমাদের কাছে, চোদ্দ আনা এক রত্তি ছয় পয়েন্ট।
এটা হচ্ছে চার আনা, অনেক সুন্দর। কি যে সুন্দর এটা দেখেন, চোদ্দ আনা এক রতি ছয় পয়েন্ট, অসাধারণ।
আর এটা আছে সাত আনা।
এটা হচ্ছে সাত আনা, জাস্ট দেখেন খুব সুন্দর সাত আনা আছে।
আর এই এখানে আরেকটা হচ্ছে লকেট আছে আমাদের বাটারফ্লাইয়ের মধ্যে, এটা আছে সাত আনা, সাত আনা।
আচ্ছা, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে সাত আনা আছে। আচ্ছা, খুবই সুন্দর, এটা হচ্ছে সাত আনা, বিউটিফুল একটা কালেকশন।
আমাদের কাছে কিছু বল লকেট আছে, সবগুলো এক আনার ভিতরেই আছে।
আচ্ছা, এক আনার মধ্যে বল লকেট পাওয়া কিন্তু অবিশ্বাস্য, আপনারা কিন্তু তাও পেয়ে যাচ্ছেন গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। এটা দেখেন কলসি লকেট, এটা হচ্ছে মাত্র তিন আনা, একদম এটা তো বিশ্বাসই করা যায় না এত কমে পাচ্ছেন।
কলসি লকেট মাত্র তিন আনা,
দেখেন সাড়ে তিন আনা, তিন আনা, খুব সুন্দর।
সাড়ে তিন আনা।
মানে একটা শেষ হলে ওয়েট কম বেশি কিন্তু হতে পারে ডিজাইন যদি এক।
তারপরে এই যে এই সেটটা কতটুকু নিতে পারো, এই যে এটা, এই লকেটটা এবং আংটিটা একটা সেট।
আচ্ছা আচ্ছা, এটাও সেম। আচ্ছা ওকে, টোটাল আমরা ওজন দেখব
হ্যাঁ, এটা আমরা ওজন দিয়ে দিই, টোটাল ওজন কতটুকু আছে, দুই আনা চার রত্তি আট পয়েন্ট আছে, চার রত্তি আট পয়েন্ট,
মাত্র দুই আনা চার রতি আট পয়েন্ট। হ্যাঁ, লকেট সহ ফিঙ্গার রিং, জাস্ট দেখেন অসাধারণ, দুই আনা চার রতি আট পয়েন্ট।
চার রত্তি আট পয়েন্ট।
ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। আমরা ভাইয়াদের শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া বলে দিবে।
একটা কাট দাও। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকাতে মিরপুর দশ নম্বর, একদম মেট্রো রেলের সাথে F S Square shopping mall, lifted three, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান। আমরা একটু কার্ডটা দেখিয়ে দেই। এই হচ্ছে আমাদের কার্ড।
এটা হচ্ছে গোল্ডফিনিটি জুয়েলার্স, দেখেন খুব সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে হচ্ছে ভাইয়াদের, এটা হচ্ছে F S Square shopping mall, Bashundhara সিটিতেও আচ্ছা
বসুন্ধরা সিটিতে আমাদের আছে, আমরা এখন হচ্ছে কাজ চলতেছে, উদ্বোধন করা হয়নি, দ্রুত উদ্বোধন হয়ে যাবে।
উদ্বোধন করা হয় না। ওকে, তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আমরা কিন্তু এতক্ষণ ছিলাম গোল্ডফিনিটি জুয়েলার্সে।